ईद हो गई मेरी, चांद नजर आ गया।
আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মোবারক। আজকের ব্লগটা একটু অন্যরকম, আর এবারের ঈদটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, কারণ এবার ঈদে আমার অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে বলতে পারেন। এটার জন্য আমার কাছে অনেক বেশি স্পেশাল। হয়তো বা আপনারা অনেকেই বলতে পারেন এইটা আবার কোনো স্বপ্ন হলো কিনা, বা এইটা মানুষের স্বপ্ন হতেও পারে। যাই হোক, এটাই আমার কাছে অনেক বড় একটা স্বপ্ন যে আমি অনেক দিন ধরে একটা আশা করেছিলাম যে আমি একটা গরু কুরবানি দিব, আর সেই আশাটা এবার আমার পূরণ হয়েছে। এটার জন্য আমি আলহামদুলিল্লাহ। যাই হোক, ঈদের আগের দিন বিকেল বেলায় আমার গরু আমার বাসায় নিয়ে চলে আসি আর, কারণ ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠতে হবে আর নামাজে যাইতে হবে, তাড়াহুড়া লেগে যাবে। এর জন্য ভাবলাম যে আমি আগের দিন নিয়ে চলে আসি অ্যান্ড বিকেলবেলা গরু নিয়ে আসি। রাত্রেবেলা আমার বড় বোন আমাদের গরু দেখতে চলে আসে আমার বাসায় আর কি। আমি তো ভীষণ খুশি। আর এবারের ঈদে আমার বাড়িটাকে এত সুন্দর করে মাশাআল্লাহ সাজানো হয়েছে, দেখে আমার জান ভরে যাচ্ছে। এরপরে তো পরের দিন সকালবেলা মানে ঈদ, আর ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি সুন্দরভাবে রেডি হয়ে আব্বা আম্মার দোয়া নিয়ে আমি এখন নামাজ পড়তে যাওয়ার জন্য বের হয়ে গেছি। আমার আম্মা এবং আব্বা দুজন আমার কাছে ভীষণ স্পেশাল পার্সন অ্যান্ড তাদের দোয়া নিয়ে আমি সবসময় চলার চেষ্টা করি আর কি। আমার বাড়ি থেকে যেহেতু ঈদ মাঠ একটু দূরে, তার জন্য বাইক নিয়ে যাচ্ছিলাম, আর সময় যেহেতু খুবই সকালবেলা, ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ যে যত সময়ের মধ্যে আমরা নামাজে চলে আসি আর কি। আর নামাজের জামাত ছিল হলো সকাল আটটায়, আর আমরা সাড়ে সাতটার মধ্যে ঈদ মাঠে চলে আসি আর কি। আমার ঈদ মাঠে নামাজ না পড়লে কেমন জানি মনে হয় ঈদটা একটু অসম্পূর্ণ অসম্পূর্ণ লাগে। আমার কাছে ঈদ মানে সব থেকে বেশি স্পেশাল সকালবেলা ঘুম থেকে উঠে যে ঈদ মাঠে নামাজ পড়া। অ্যান্ড যাই হোক, নামাজ আলহামদুলিল্লাহ হয়ে গেছে। নামাজ শেষে আমার বন্ধুদের সাথে সবার সাথে মানে মোনাকাত করতেছিলাম অ্যান্ড সবার থেকে আমি সালামি নিচ্ছিলাম। এই সালামিটা আমার কাছে ভীষণ স্পেশাল, মানে আমি সবার থেকে সালামি নিব অ্যান্ড সবাইকে সালামি দিব। এই বছরে আমি আমার বন্ধুদের এখনো কোনো সালামি দিই নাই, ইনশাল্লাহ আজকে সালামি সবাইকে দিব। আর ঈদের দিন এত পরিমাণে কাজে ব্যস্ত ছিলাম যে এটা সম্ভবই হয়নি। সবার থেকে সালামি নিয়ে অ্যান্ড নেওয়ার পরে আমি বাসায় চলে আসি। আমাদের ছাগলকে আগে আমি মালা পরায় রাখছিলাম অ্যান্ড গরুকে এবার আমি মালা পরাই। এই গরুটা এখন কোরবানির জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। আর আমি আমার সব বাচ্চাদের মানে আমার আমার বাড়ির আশেপাশে যত বাচ্চা কাচ্চা ছিল মানে ভাই ভাইস্তি সবাইকে আমি ডেকে নিয়ে অ্যান্ড সবাইকে সালামি দিচ্ছিলাম। রোজার ঈদে সবাইকে সালামি দিচ্ছি অ্যান্ড ওরা আমাকে সকাল থেকে বলতেছিল আমাদের কখন সালামি দিবে। অ্যান্ড সবাইকে নতুন টাকা সালামি দিচ্ছিলাম। নতুন টাকা সালামি পাইলে সবাই মনে হয় কম বেশি অনেক বেশি খুশি হয়, তাই না? অ্যান্ড সবাইকে সালামি দেওয়া শেষ করে আমি বাসায় আসি অ্যান্ড আশা আমাকে বলে আমাকেও সালামি দাও। ওকে তো প্রথমে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকার একটা করে নোট দিই, সে খুশি হয় না, পরে ডাবল ডাবল দিই। এরপরে রিঙ্কিকে সালামি দিই, মানে সবাইকে সালামি দেওয়া শেষ করার পরে চলে আসি বাহিরে। অ্যান্ড এতক্ষণ যে আমাকে সুন্দর করে ভিডিও করে দিচ্ছিল আশিক, সে আমাকে বলে ভাই আমাকে সালামি দেয়। ও আমাকে প্রত্যেকবার এরকম স্পেশাল সালাম দেয় অ্যান্ড ওকে আমি স্পেশাল একটা সালামিও দিয়ে দিই। যাই হোক, কোরবানির গরু রেডি হচ্ছিল, এদিকে ভুঁড়ি বের হয়ে গেছে। ভুঁড়ি পরিষ্কার করার জন্য আমার বাড়ির যত মহিলারা ছিল সবাই মানে মেয়ে মানুষগুলো সবাই চলে গেছে ভুঁড়ি সাফ করতে। ভুঁড়ি সাফ হতে হতে আমার কাছে আরো এক গ্রুপ চলে আসে সালামি নেওয়ার জন্য অ্যান্ড সবাইকে আমি আবারও সালামি দিই। এর মধ্যে আমাদের কুরবানির মাংস সবকিছু করার কমপ্লিট মানে রেডি হয়ে গেছে, সব বিতরণও করা কমপ্লিট হয়ে গেছে। ওই ভিডিওগুলো নিতে পাই নাই, কাজের ব্যস্ততায় সবকিছু কমপ্লিট করে এখন আশা মাংস উঠাই দিছে রান্না করার জন্য। এখন মোটামুটি সন্ধ্যা লেগে গেছে, আশা মাংস রান্না করবে। আমি সবকিছু পরিষ্কার করে মাংস বিতরণ করতে যে আমার গাড়িটা অনেক বেশি মানে ময়লা হয়ে গেছে, গাড়িটা পরিষ্কার করতেছিলাম। যাই হোক, এইবারের ঈদটা আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে কাটালাম। অ্যান্ড দেখো হচ্ছে আগামী কোনো ব্লগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।